হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এভাবে কেন আজকে ল্যান্ডস্কেপে নয় কেন, যাদের ল্যান্ডস্কেপে ভালো লাগছে না এটা তাদের জন্য, মাঝে মধ্যে এটাও থাকবে, দুটো মিলিয়েই করব, ল্যান্ডস্কেপেও করব এভাবেও করব। কি হয়েছে কি হয়েছে কি সমস্যা হইলো?
না না, ও আমি ওকে বললাম পুরোনো ওষুধগুলো যেটা খাস সেটা কি
আবার চা খাচ্ছ? মায়ের আজকে ড্রেসিং আছে।
বলছি যে আমি বললাম।
বাবি এক্ষুনি ঘুম থেকে উঠলো, আজ সকালে ওর পড়া ছিল না তাই ডাকিনি। ব্রাশ করতে যাচ্ছিস? না, চাটা তাহলে ঢেকে রাখি। আর মায়ের আজকে ড্রেসিং আছে। মায়ের ড্রেসিংটা ছিল হচ্ছে কুড়ি তারিখে, অ্যাপয়েন্টমেন্ট দুদিন আগে নিতে বলেছিলেন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যখন কালকে ফোন করেছিল সৌভিক, তখন বলেছে যে ড্রেসিংটা আজকে হবে। তো এখন বাজছে সকাল আটটা, ওই সাড়ে নটার দিক করে মাকে নিয়ে বেরোবো, একটু নামাতে সময় লাগবে তো। তো চাটা খেয়ে আমি একটু কাজকর্ম সেরে নিই, কেননা আসতে কটা বাজবে জানি না। তবে ড্রেসিং করতে খুব বেশি সময় লাগার কথা না। দেখি আটটা পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, খুলে দে জানলাগুলো, আমি আসছি ছাদ থেকে। মা এবার মুড়ি দেবো, জল মুড়িটা দেবো এবার। চলে এসেছি ছাদে। আর সকালবেলা একটা বড় কাজ হয়ে গেছে, ছাদ পরিষ্কার করা হয়ে গেছে। খুবই নোংরা হয়েছিল, আর এরপরে বৃষ্টি ফৃষ্টি হলে আবার ওই নালার কাছে গিয়ে সব নোংরাগুলো জমে যেত। সকাল সকাল শীতলদাকে পেয়েছিলাম, আমিও ছিলাম, দুজনে মিলে করে ফেলেছি। দেখলে কালকে বাবি আমার সঙ্গে তর্ক করলো, হ্যাঁ তুমি ভুল দেখেছো, দেখো এই ল্যান্টানাটা হলুদ কিনা বলো, নাকি আমি রং চিনি না। এইটা লাল, অবশ্যই এটা টকটকে লাল, কিন্তু এটা তো হলুদ। প্রথমে হলুদ হয়ে তারপর লাল হচ্ছে। দেখাচ্ছি মজা বাবিকে, দাঁড়াও। কালকে ছোট মামিকে দুটো গাছ দিয়েছি, আর সিটপটগুলো দেবো বলেছি। সিটপটগুলো কোথায় রেখেছে বাবি? উড়ে গেল নাকি? যা, শীতলদা ফেলে দিল, দেখেছো বাড়তি কাজ করে ফেললো। কত সিটপট ছিল, যা যা এটার মধ্যে রেখেছিলাম প্লাস্টিকের মধ্যে ভরে, ফেলে দিল। দুটো ভাঁড়ে মাটি ভরে নিয়ে যাবো, কটা অ্যাডেনিয়াম বসিয়ে দেবো গিয়ে ঝটপট। আর এমনি সব ঠিকই আছে আপাতত, যেহেতু হনুমান টনুমান আসেনি এর মধ্যে। কাজ কতদূর হলো দেখি। পাশে এই দেখো আর একটা বাড়িটারও দোতলা ঢালাই হবে এবার। পেছনের বাড়িটা দেখি কতদূর হলো, এদেরও চলছে জোর কদম, এদেরও দোতলা ঢালাই হবে। যাই ঝটপট কাজ সেরে নি।
হাওয়া দিচ্ছে সুন্দর। আর একটা জিনিস দেখো, এই ডালটা ভেঙে গেছিল, এই ডালটা পুঁতে দিয়েছিলাম, হ্যাঁ ডালটা কিন্তু ধরে গেছে, গেছে কাঁঠালি চাপার। আগাছার সাইজ দেখো, গাছের থেকেও বড়। নটা দশ বাজে, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। শান্তি এবার শাড়ি পরে।
কি কি
সুইটি কই? সুইটি
আমি আছি তো, আবার সুইটির খোঁজ কেন?
না,
কেন
তাহলে তোর কি?
তুই এত সুইটির খোঁজ করছিস কেন?
কালকে থেকে দেখা হয়নি।
তো কি হয়েছে?
এই যে আমার নন্দী ভৃঙ্গি ফিরে গেছে। কাল রাত্রিবেলা ফিরে ওরা খুবই ক্লান্ত ছিল, হুড়োহুড়ি করেছে, ঘুমিয়ে পড়েছিল। সকালবেলা আমি বেরোনোর আগে ওরা ওঠেনি, আমার সঙ্গে দেখা হয়নি। এবার এসেই আমার খোঁজ শুরু হয়েছে। বাবি এই ভিডিওগুলো তুলে রেখেছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি।
সুইটি এখন আসবে না,
কখন?
কাল কেঁদে ফেলবে এবার বাচ্চাটা, আর আমার স্কেলটাও ভেঙে ফেলবে।
হ্যাঁ দে।
আরে সুইটি ডাক্তারখানা গেছে দিদাকে নিয়ে।
কখন আসবে?
জানি না।
তো তুই কি, তুই তো জানিস না হলে কে জানবে? তোর ভূত।
লেখাপড়া তো সব তুলে দিয়েছিস, একটু লেখাপড়াও কর। হয়েছে, সত্যানাশ করে দিচ্ছিস।
আপনার ইঞ্জেকশন।
কি ইস, কি বাজে রে তুই।
হ্যাঁ দে।
আমি দেবো ইঞ্জেকশন দে।
আ এক সেকেন্ড এক সেকেন্ড, দে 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 দে।
ও না অপকর্ম করবে। হ্যাঁ এই এটা কি? একটা মারো বাইরে পড়বে না।
তোমাদের মতো আমিও ভিডিও দেখেই জানলাম যে তখন কি হয়েছে। বাবির হাতে ট্যাটু বানিয়েছে, ট্যাটুটার অবস্থা দেখো, মানে ছবিটার।
বাইব লিখলি? বাবি
বিয়ে বিআই।
বিয়ে বিআই কি লিখলি? উল্টো লিখলি। একটা আমি তুই আমার একটা হাতে আঁকলি তো আমার পড়া আছে।
হুম, ভালো হবে, তোমার খাবি।
কি হবে?
কি এগুলো কি? এই ওটা আমার চকলেট। তুই আরে এক মিনিট, ওটা আমার বুক সেলফে ছিল।
হ্যাঁ এটা আমার ফোন।
কি হলো, কি করে পেয়ে গেলি? মানে তুই আমার পারমিশন ছাড়া আমার ওই বুক সেলফ খুলে ওটা নিয়েছিস? আমি তো কাজের জন্য খুলেছিলাম, তুমি ওই ফাঁক থেকে তুলে নিয়েছো।
হ্যাঁ তুই
আমি খোলার কারণটাও ওই, ও বললো রাখি নাকি তিরিশে আগস্ট, সেটা নয়
হ্যাঁ তো প্রতি প্রতি বছর তো তিরিশে আগস্টই পড়ে।
না, প্রত্যেক বছরই জন্মদিনের মতো করে এক একটা ইয়ে বাড়ে না, রাখির ডেট চেঞ্জ হতে থাকে।
তো কবে কি কত তারিখে তাহলে?
পনেরোই আগস্টের কাছাকাছি থাকে রাখির ডেট, আগে হয় বা পরে হয়। একেবারেই মানে কিছুই বোঝে না ছেলেটা।
চোদ্দ তারিখ।
উনিশ তারিখ এই বছর রাখি, উনিশ তারিখ।
আমি তো আমাদের বাড়িতে একটা লিস্ট বানাবো, একটা পিসিমণিকে দিব, একটা সুইটিকে দিব, লিস্ট গিফটে।
কি দিবি? কোনো লিস্ট হবে না রে। না রে, তুই কোনো লিস্ট দিবি না। কেন রে, কি হবে? তোকে কেন গিফট দেবো? তুই আমাকে দিবি।
আমি কি করতে দিব আমার বাড়িতে?
বার্থডে, ও কাদের একটা জন্মদিন আসছে, মানে আসবে আগস্টেই।
এক মাস পর।
কার আছে জন্মদিন আমার তো মনেই পড়ে না। তোর না?
হ্যাঁ তোর বার্থডে তো আমার মনে পড়ে না।
আমি তো বার্থডে কথা বলেছি।
হ্যাঁ বলেছিস,
তোর বার্থডে কবে? হ্যাঁ, কি লিস্ট দিবি বল
সেটা বলবো না, সেটাই
একটু।
যাক, ভাইরা এসে যাওয়ার বাবির সময়টা কিন্তু দারুণ কেটেছে। আমি না থাকায় ও কিন্তু একটুও বোর হয়নি, ভাইদের সঙ্গে সুন্দর সময় কাটিয়েছে।
কি বিতি কিচ্ছিরি করলি তুই, এটা মা আসুক দেখাবো।
দু দুখানা দেখা সাবাসই দিবে। এই গরমের মধ্যে বিয়ে, গরমের মধ্যে বিয়ে,
হ্যাঁ তুই শীতকালে বিয়ে করিস।
আমি বিয়ে করবো না।
পাঁচ মিনিট হলো মা এসছে, কিছু খেয়ে যায়নি, এখন খাচ্ছে। তখন বললাম খেয়ে যাও খেয়ে যাও।
বুঝতে পারিনি,
কি করছো এখন? ওষুধগুলো চেঞ্জ হয়েছে কিছু?
চেঞ্জ হয়নি, একটা ওষুধ লাগবে দিতে পারেনি সেদিন। ওষুধ চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ তো করেই দিয়েছে, এটা দশ দিন তারপরে অন্য
আচ্ছা তুমি খেয়ে নাও তো তখন, গিয়ে ওষুধ শর্ট আউট করো। মা দিচ্ছে খেতে। মেনু কি?
মেনু। মেনু কালকে লাউ হয়েছিল খাইনি, ওটা আছে, কচু আলুর দম আর মাছের ঝোল।
মাছের ঝোল আছে।
আর উচ্ছে চচ্চড়িও আছে, দেখাতে ভুলে গিয়েছিলাম।
কি করছো? গাছ বসাবে।
আজকে আবার চারটে ভাঁড় নামিয়ে এনেছি, এগুলো আর একটু বড় হোক।
এখান থেকে বসাবো, ভেজাতে হবে না।
আচ্ছা
এটা
হ্যাঁ তাহলে
এটা এটাই বসাই, ব্যাস, আর কোনো জ্বালা নেই।
হুম, বড়টা ঝুঁকে গেছে।
এটা
হুম, মোটা আছে,
ঠিক আছে।
হুম
আমি চারখানা ভাঁড় নামিয়ে এনেছিলাম, আজকে চারটে বসাই। এই একসঙ্গে সব করব ভাবলে না হবে না, কেননা এখন অতটা সময় তো দিতে পারছি না। চারটে চারটে করে করলেও মোটামুটি হয়ে যাবে। বড় গাছগুলো বসিয়ে দিই, মানে এই প্লাস্টিক কন্টেনারেরগুলো, তারপরে এই সরার গাছগুলো আরেকটু বড় হবে তারপর বসাবো, সকালে ঠিক হয়ে যাবে। ভাবি ছাদে যদি কোনো কারণে যাস, একটা ভাঁড়ে মাটি ভরবি, নিয়ে চলে আসবি।
হুম,
ঠিক আছে? মুখটা মুছে মুছে মুখটা পুরো করে সেই ছাল উঠে গেছে।
আবার চারটে ওষুধ।
আজকে আর কালকে, তারপর থেকে আর দুটো ওষুধ থাকবে, সারাদিনে দুটো ওষুধ থাকবে। আজকে এই কালকে অবধি একটু কষ্ট করে খেয়ে নাও। নন্টুদাও চলে এসেছে, এবার ইলেকট্রিকের কাজটা হয়ে যাবে, নন্টুদা পয়েন্টটা করে দেবে। তোমাদের মনে হতে পারে যে ওই মাথায় কেন পয়েন্ট করা ছিল, আসলে কি জানো তো, বাবান টুবান যখন ছোট ছিল, ইনভার্টারটা নিচে ছিল, তো ওরা ঘুরতে ফিরতে না সুইচটা টিপে দিত, তখন ওই সেই জন্যই মাথায় তুলে দেওয়া হয়েছিল। এবার মাথায় তুলে দিয়ে যেটা হলো, ব্যাটারিতে জল দেওয়াটা কমে গেল, আর তখনই ইনভার্টারটা খারাপ হলো। এখন বাজছে দুপুর তিনটে। বাবি একটু ঘুমিয়ে পড়েছে। বাবি আজকে বারোটা থেকে একটার ঘুমটা হয়নি, আমি ছিলাম না তো, বারবার ফোন করছিল, মা এত দেরি হচ্ছে, আর কতক্ষণ লাগবে। টুবানও নাকি খুব খোঁজ করছিল। নন্টুদা করছে কাজ। চলেও এলো পয়েন্ট, পয়েন্ট চলেও এলো এত দূর। বাহ। আমি একবার করে উঁকি মারি দরজাটা খুলে যে মা কি করছে, দেখছি বসে আছে। গোটা দুপুর এইভাবে বসে থাকা যায়? আমি বললাম একটু চোখ বুজে শুয়ে থাকো। এখন বাজছে পৌনে পাঁচটা, নন্টুদার কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এবার শুধু ইনভার্টারটা আনার অপেক্ষা। আর এই যে বাবি পড়তে বেরোবে এবার, চলো আমি একটু টুকটুকে তুলে দিয়ে আসি।
চল।
এই সময়টা তো টুকটুকের জন্য দাঁড়াতেই হয়, দশ মিনিট দাঁড়ানোর পর টুকটুক পেলো।
I am ব্যাক।
আর একবার I am back না, we are back. আর একজন আছে না, এদিকে আয়। যখন বাবি থাকে না তখন বাবি কই, আর সুইটি থাকে না সুইটি কই।
হুম,
এত বড় চকলেট পুরোটা?
বাবিকে দিতাম। পুরোটা না।
আচ্ছা, এখন বাবি নেই, তাহলে বাবির ভাগটা কি আমি পেতে পারি?
হ্যাঁ
আর বাবি তাহলে আর এসে পাবে না?
হয়তো।
না তাহলে থাক, বাবিই খাক।
বাবি কই তাহলে?
বাবি পড়তে গেছে সোনা।
বাবি
এটা বাবির বুক সেলফ থেকে যে চকলেটটা নিয়ে পালিয়েছিল সেই চকলেটটা। তুই আমাকে সবসময় বলিস যে তোর জিমে গিয়ে কি লাভ হচ্ছে, তুই তো রোগা হোস না কিছু না, তাই বলিস তো?
কি? হ্যাঁ হুম,
তুই যে আমাকে চকলেট খাইয়ে আবার মোটা করে দিলি।
হ্যাঁ তো যাই এবার।
কাল থেকে যাবো, কতদিন যাইনি।
বের করে না দেয়
কাকে?
তোকে।
ও তো ক্ষমতা আছে, আমি টুবানের কাকিমা। আমি শুধু আচ্ছা টুবানের সুইটি, আমি যাবো গিয়ে শুধু বলবো আমি টুবানের সুইটি, ব্যাস।
কাকিমা না সুইটি।
ও আপনি টুবানের সুইটি, আপনি টুবানের সুইটি, তাহলেই হয়ে যাবে না? বাস নামই কাফি হ্যাঁ।
নিয়ে পড়েছে
আমাকে দিয়েছে, আমি খাচ্ছি।
দু প্যাকেট।
হুম, আর ছুটি কেমন কাটলো?
ভালো।
ছুটি কেমন কাটলো বাবু? দেখে না চকলেট। এখন বাজছে ছটা পঁচিশ, মাকে ঘরে দিয়ে এলাম। আর আজকে আমার জামা কাপড়গুলোও ভাঁজ করা হয়নি, এবার করব। কাল থেকে আমি জিমে যাব। রিঙ্কির সঙ্গে ফোনে কথা হলো, রিঙ্কিকে বলে দিলাম। ওই সময়টা তো মা ঘুমায়, আর মাসি থাকে, মা থাকে, ওই সময় মা বাথরুমও যায় না। তার আগে মাকে বাথরুম টাথরুম করিয়ে দেবো, দিয়ে কাল থেকে জিমে যাবো। আর এই জিমে না গিয়ে আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেলো। সে নাচের যবে থেকে রিহার্সাল শুরু হয়েছে তবে থেকে ধরো জিম বন্ধ আছে। তো রিঙ্কির সঙ্গে যোগাযোগ, মানে রিঙ্কি আমাকে অলমোস্ট প্রতিদিনই ফোন করে, সুইটি দি কবে থেকে আসছো, কবে থেকে আসছো, খুবই মিস করে আমাকে। আমিও ঠিক করেছিলাম যে প্রোগ্রাম শেষ হলো, শনিবার শেষ হলো, রবিবার দিনটা রেস্ট পেয়ে যাচ্ছি, সোমবার থেকে আমি জিম জয়েন করে নেবো। তো আমার শ্বশুরমশাই একটা কথা বলতেন, ভীষণ বলতেন, সেটা হচ্ছে যে ম্যান প্রপোজেস গড ডিসপ্রপোজেস। তো সেরকমই একটা ব্যাপার, মানে আমি ভাবলেই তো আর হবে না, সেরকমই হয়নি ব্যাপারটা। তো এখন দু সপ্তাহ আরও মায়ের প্লাস্টারটা থাকবে, দু সপ্তাহ পরেই প্লাস্টারটা কেটে সেলাইটা কাটা হবে। তারপরে ডাক্তারবাবু বললেন যে হাঁটাবেন, তারপরে হাঁটাবেন। এবং মায়ের হাড়ের অবস্থা খুব খারাপ, হাড় একদম ভঙ্গুর হয়ে রয়েছে। কি একটা টেস্ট দিলেন আমি ভুলে গেলাম নামটা, দাঁড়াও দেখে বলতে হবে। এই সেদিনকে যেদিনকে সেলাই কাটাতে নিয়ে যাব সেদিনকে টেস্ট করে তারপর যেতে হবে। রিপোর্টটা দেখে উনি একটা ইঞ্জেকশন দেবেন, ডেক্সা স্ক্যান।
হ্যাঁ, ডেক্সা স্ক্যান, এটা করিয়ে নিয়ে যেতে হবে একটু সকাল সকাল বেরিয়ে, তাহলে সেই বুঝুনি ইঞ্জেকশন পুশ করবেন হাড় শক্ত করার জন্য। মানে হাড়ের অবস্থা খুবই খারাপ। এর আগেও মাকে ডাক্তার দেখিয়ে এনেছিলাম এবং তখনই মাকে ডাক্তারবাবু বারবার করে বলেছিলেন যে আপনি কিন্তু মাটিতে বসবেন না একদম, মানে মাটিতে বসা একেবারে আপনি ভুলে যান। মা ভোলেনি, মা খুব বেশি মাত্রায় মনে রেখেছিল, ডাক্তারের কথা শোনেনি। আসলে মা বলে না, আমরাও দেখবে একটা ও আর কি হবে, এখন তো ঠিক হয়ে গেছি, এটা আমাদের মনের মধ্যে একটা কাজ করতে শুরু করে। যেমন ওষুধ দশটা দেওয়া থাকলেও পাঁচটা খাওয়ার পরে যখন সুস্থ হয়ে যায় তখন মনে হয় আর পরেরগুলো খাচ্ছি, কত কিছু তো মিসও হয়ে যায়, শেষের দিকে হয়তো দু তিনটা থেকেই গেল, খাওয়াও হলো না, এরকমই ব্যাপার। তো মায়ের ক্ষেত্রেও সেটাই হয়েছে, কিন্তু এখন মা বুঝে গেছে। মা এখন বারবার করে রিগ্রেট করছে ব্যাপারটা নিয়ে যে আমি শুনলেই পারতাম, কেন যে শুনিনি। যাকে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন যেটা আগামীতে সেটাই দেখতে হবে মাকে কি করে সুস্থ রাখা যায়। তবে মাকে এই যে এত হাঁটাচলা করে এগুলো কিন্তু বারণ করেছেন। আর জিমের ব্যাপারেও মাকে বললাম, মাও বললো না যে হ্যাঁ ওই সময়টা তো আমি রেস্ট করি, মাসি থাকবে পাশে, মা আছে, এটা আমার বাড়ির সব থেকে বড় সুবিধা, সেটা হচ্ছে আমার বাড়িতে সবসময় লোকজন থাকে। তো যদি কিছু প্রয়োজন হয় আমাকে ফোন করবে, আমারও জিম থেকে আসতেও পাঁচ মিনিট ঠিক, সেই জন্য কাল থেকে আমি এবারে জিমে যাব। একটু একটু করে ছন্দে না ফিরলে মুশকিল, একটু একটু করে আমাকেও ছন্দে ফিরতে হবে, যেমন ভ্লগের টাইমিংটা বাড়াতে হবে, তাই না? ছোট ছোট ভ্লগ হয়ে যাচ্ছে, আমি জানি তো। আর আজকে এইভাবে ভিডিও করলাম, আবার পরের দিন থেকে ল্যান্ডস্কেপে করব, ঠিক আছে? সাতটা বাজতে পাঁচ, গল্প চলছে, মন খারাপ করছে বলো মায়ের জন্য। রোজই চলে আসবে, বসে আড্ডা মারবে মায়ের সাথে, গল্প করবে। চা দিয়েছে? এখন হচ্ছে আমাদের টি টাইম। তিনটে কাপ কেন? তিনটে কাপের কারণ হচ্ছে ছোট মামা এসছে। বাবি কোথায় গেল? বাবিও এসে গেছে, হাওয়া উঠেছে আর আমি এর মধ্যে বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়েছি বাবি? কোথায় যাচ্ছি বাবি? যে বাবি স্কুল ড্রেস পরেছে, বাবির পরশু দিন রেজিস্ট্রেশন আছে, স্কুল ড্রেস পরে, কাল না পরশু, সায়েন্সের তো পরশু দিন, তো সেই জন্য স্কুল ড্রেস পরে পাসপোর্ট ছবি তুলতে হবে, বেরিয়ে পড়লাম।
হ্যাঁ
হ্যাঁ, ওপরে ড্রেস পরেছে এটা, নিচে পরেছে ব্ল্যাক লেগিংস। হ্যাঁ, অর্ধেক পরা হয়েছে। আর একেবারেই আমরা বাড়ির সামনেই এসেছি। এই ওই যে ফাঁড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ ফাঁড়ির মুখেই। আর এইখানটা করেই সেদিনকে, জানিস তো দিদার এইখানটা করেই সেদিনকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, একদম এই জায়গাটায় এসেই গেছিল তখন।
প্রতিমাও দেখা যাচ্ছে, সামনে কয়েকটা বাড়ি আছে তাই দেখা যাচ্ছে। তাই না? এই জায়গাগুলোতেই তো গাড়িগুলো বাজানোর আছে না, চারদিক থেকে আসে তো, গাড়ির মুখ থেকে আসলে তো আমরা
হ্যাঁ ব্যাস। আর ছবিটা কেমন হলো সেটা দোকানে দাঁড়িয়েই বাবাকে আগে দেখানো হয়ে গেল, ভালোই উঠেছে ছবিটা। এই দেখো, এই দেখো কে এসেছে, কৌশিকী এসেছে। পেলে কি কিনতে গিয়েছিলি?
না,
কি খুঁজছিলি?
ওই ইয়ে পাড় খুঁজছিলাম বেনারসের।
আচ্ছা আগে দেখ, এটা মাকে দেখতে এসে দেখ, এটা মা।
ও চিনলাম,
লাগানো আছে,
কি সুন্দর লাগছে
হ্যাঁ আঠা দিয়ে
নেল এক্সটেনশন।
ও আবার খুলে ফেলতে পারবে।
হ্যাঁ।
কৌশিকী আসলে তো আমার আর বাবির দুজনেরই সময়টা ভীষণ ভালো কাটে। বাবি মনি বলে ডাকে, কিন্তু দুজনের মধ্যে এক অসমবয়সী বন্ধুত্বও আছে। টাটা, আসিস আবার।
হ্যাঁ হ্যাঁ। আমরা বসে পড়েছি খেতে।
হুম,
আজকের মেনু রুটি আর আলু ফুলকপির তরকারি।
আলু ফুলকপির তরকারি, শসা, আম।
বাবার সামনে হাজির করে দিয়েছে। শসা, আম, মিষ্টি।
মিষ্টি আনুনি তুমি আজকে?
মিষ্টি কি এনেছো? এনেছে মিষ্টি, রাজভোগই আছে নির্ঘাত।
হুম, মিষ্টি তো বাবা খাবেই। চলো খেয়ে নি। আজকে ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।